Welcome back to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে Voice Translation এই যে নতুন ফিচার এসছে সেটা অন করতে হবে। এবার যারা জানেন না যে Voice Translation বিষয়টা কি, আমি একটু শর্টে বলে দিই, কারণ এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি করেছি আগের ভিডিওতে যখনই আপডেট এসেছিল। তো Voice Translation হচ্ছে এমন একটা নতুন ফিচার ফেসবুকে, যার মাধ্যমে আপনার ভিউজ এবং ইনকাম দুটোই বাড়বে। কিভাবে বাড়বে? আপনি ধরুন বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে? এইবার আপনার যে কন্টেন্ট, আপনার যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, সেটা অনেকেই নাই বুঝতে পারে, যার মাতৃভাষা বাংলা নয় বা যে বাংলা জানে না, যে হিন্দিতে কথা বলে বাংলা জানে না, যে ইংলিশ জানে বাংলা জানে না, যে স্প্যানিশ জানে বাংলা জানে না, মানে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ আপনার ভিডিও দেখবে, সে বাংলা জানুক না জানুক। কেন দেখবে? কারণ সে কিন্তু সেই যে আপনার বাংলা ল্যাঙ্গুয়েজটা, ল্যাঙ্গুয়েজ যে ভাষাটা, সেটা কিন্তু মেটা এআই এর মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবে। অর্থাৎ আপনার কন্টেন্ট যদি ঠিকঠাক থাকে, ভালো হয় কন্টেন্ট, তাহলে আপনার ভাষা ল্যাঙ্গুয়েজ কোনো ম্যাটারই করবে না। ল্যাঙ্গুয়েজ যে যার নিজের ইচ্ছা মতো, আপনি বাংলা ভাষায় বানিয়েছেন, কেউ বাংলা জানে না, ইংরেজি জানে, সে ইংরেজিতে আপনার ভিডিওটাকে কনভার্ট করে নিতে পারবে। এতে আপনার ভিউজ বাড়বে এবং ইনকামও বাড়বে। ওকে, তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, যদি আপনি দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আই বাটনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিও দেখার পর অবশ্যই দেখে নেবেন। ওকে, সো আজকে আমরা ভিডিওতে দেখব যে কিভাবে সঠিক নিয়মে এই Voice Translation নতুন যে ফিচার সেটা অন করতে হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এইবার Voice Translation ফিচার যদি আমাদের অন করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, কোথায় যেতে হবে আমাদের? একদম ইজি প্রসেস। প্রথমত বলে দিই যে আপনার যদি Voice Translation এই যে ফিচারটা এখনো ফেসবুকে আপডেট হয়ে না থাকে, তাড়াতাড়ি আপনি একটা কাজ করুন, ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নিন, ঠিক আছে? তাহলে দেখুন আমরা কিন্তু ফেসবুক অ্যাপে আছি এবং এখান থেকে প্লাস এখানে ক্লিক করে কিন্তু রিলে চলে যাব, তাই তো? রিল ভিডিও আপলোড করব। রিলে ক্লিক করলেই আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি কি করলাম, একটা রিল সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এরপর আমরা কি করব, এরপর আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে কি টাইটেল দিতে হবে বা অন্য অন্য কি সেটিংস অন করতে হবে, এগুলো তো আপনারা জানেনই। যদি না জেনে থাকেন এই বিষয়েও বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো আমি আর এগুলো দিয়ে সময় নষ্ট করব না, শুধুমাত্র নতুন যে ফিচারটা এসছে সেটা আমরা দেখব। তো আমি জাস্ট একটা টাইটেল দিয়ে দিলাম ভিউজ ডাউন প্রবলেম, ঠিক আছে? এরপরে এই যে দেখতে পাচ্ছেন translate your voice with Meta A I, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই এরপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে দেখুন এরকম অপশন আসবে, translate voices with Meta A I. তো আমাদের এই অপশনটা সবার প্রথমে ON করে দিতে হবে, এটা কিন্তু এখন অফ আছে। তো আমরা এটাকে কিন্তু এবার ON করে দিলাম। যেই ON করে দিলাম আরো দুটো অপশন চলে আসলো, অ্যাড লিপ সিঙ্কিং। তো আমাদের লিপ সিঙ্কিং অ্যাড করে দিতে হবে, মানে এটা ON করতে হবে। এবং তারপরে রিভিউ বিফোর পাবলিশিং, অর্থাৎ আপনার ভয়েসটা যখন এআই এর মাধ্যমে চেঞ্জ হবে সেটা আপনি রিভিউ করতে পারবেন, পাবলিশ করার আগে রিভিউ করতে পারবেন। আর অবশ্যই এটা আপনি ON করে নেবেন, কারণ বাই চান্স এআই হয়তো আপনি কিছু বলেছেন সেখানে অন্য কিছু ধরে নিল, ভুল তথ্য দিল, তো সেক্ষেত্রে আপনি কিন্তু রিভিউ করতে পারবেন না, সঙ্গে সঙ্গে পাবলিশ হয়ে যাচ্ছে। তো অবশ্যই রিভিউ বিফোর পাবলিশিং এটাও ON করে দেবেন, তিনটে অপশানই যেন ON থাকে, তাহলেই কিন্তু কাজ শেষ। এরপরে বাকি যে বিষয়গুলো কিভাবে আপনি হ্যাশট্যাগ দেবেন আর অন্য অন্য সেটিংস কি ON করবেন সেগুলো তো আপনারা জানেন, এগুলো আর আমি এখন এই ভিডিওতে দেখাচ্ছি না। এরপরে আমি জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দিলাম, আমার ভিডিওটা কিন্তু শেয়ার হচ্ছে, রিলটা কিন্তু শেয়ার হচ্ছে, ঠিক আছে, শেয়ার হয়ে গেল। তো আমাদের কিন্তু কাজ শেষ। তো এইভাবে সঠিক নিয়মে কিন্তু এই কাজটা করতে হবে, এই সঠিক নিয়মে Voice Translation ON করতে হবে, ঠিক আছে। তো এবার একটু আমি আপনাদের বলে দিই যে বিষয়টা হলো এই যে এটা তো নতুন আপডেট এসছে, এবং এখানে এই যে Voice Translation এইটা নতুন যেহেতু এসছে, মেটা বা ফেসবুক যাই বলেন সেটা কিন্তু ধীরে ধীরে তারা ইমপ্রুভমেন্ট আনছে, এবং বর্তমানে ল্যাঙ্গুয়েজ আপনাকে দেখাচ্ছে যে এই এই ভাষাতে ট্রান্সলেট করতে পারবে, কিন্তু সব ভাষায় কিন্তু ট্রান্সলেট হচ্ছে না এখন। এখন ইংলিশ আর স্প্যানিশ থেকে কিন্তু ট্রান্সলেট হচ্ছে, ঠিক আছে। ধীরে ধীরে মেটা এখানে ইমপ্রুভমেন্ট আনবে এবং সব ভাষাতেই ট্রান্সলেট করবে। এবার আপনি কি করবেন, আপনার কি এখন কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। আপনি এখন যখন আপলোড করছেন, এখন যখন ভিডিওটা আপলোড করছেন অবশ্যই এটা ON করে দেন, ভয়েস ট্রান্সলেশনটা ON করে দেন, যেভাবে আমি দেখালাম ON করে দেবেন। যখন মেটায় আপডেট আসবে তখন আপনার এই ভিডিওগুলো যেগুলো একসময় পুরনো হয়ে যাবে, এই ভিডিওগুলো কিন্তু Voice Translation ON থাকলে সে অডিয়েন্স বা ভিউয়ার তার মাতৃভাষায় সেটা ট্রান্সলেট করে নিতে পারবে। আর আপনি যদি এখন এটা অফ করে রাখেন তাহলে পরবর্তীতে পরবর্তীতে কিন্তু এই ভিডিওতে আপনি Voice Translation ON করার আর অপশন নাও পেতে পারেন। তাহলে এখন আপনি ON করে রাখেন, যখন আপডেট আসবে আপনারা এই নিয়ে চিন্তাই করতে হবে না। আপডেট যখন আসবে, যখন আরো ইমপ্রুভমেন্ট আসবে, যখন আরো অন্যান্য ভাষাতেও ট্রান্সলেট করবে মেটা এআই, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিওটাও কিন্তু বাংলা থেকে স্প্যানিশে, বাংলা থেকে ইংলিশে, বাংলা থেকে হিন্দিতে অটোমেটিক্যালি ট্রান্সলেট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরেও কোনো সমস্যা হয়, কোনো বুঝতে অসুবিধা হয়, আপনি কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।